নমস্কার, আমি আসমিন, আপনারা দেখছেন রাইট অ্যাঙ্গেল। আজকে রাইট অ্যাঙ্গেলের মূল্যবান বিষয় হলো একটি সিনেমা, যে সিনেমাটি ইন্ডিপেন্ডেন্ট সিনেমা এবং যেটি এখনো মুক্ত পায়নি এবং কেন পায়নি সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। পাঁচটি কিংবা দশটি নয়, চুয়ান্নটি দৃশ্য বদলের পর সিনেমাটিকে অ্যাডাল্ট সনদ দিয়েছিল ভারতের সার্টিফিকেশন বোর্ড। সাম্প্রতিককালে এতগুলো দৃশ্য বদলের পরও অ্যাডাল্ট সনদ পাওয়ার ঘটনা কলকাতার সিনেমায় দেখা যায়নি। বহুল আলোচিত সেই cinema the Academy of Fine Arts মুক্তির কথা ছিল গতকাল শুক্রবার, কিন্তু ফেডারেশনের বাধার মুখে পড়ে ছবির মুক্তি আটকে যায়, যা নিয়ে কলকাতায় এখন চলছে তুমুল বিতর্ক। জয়ব্রত দাশ ফিল্ম ইনস্টিটিউটের কয়েকজন বন্ধুকে নিয়ে নিজেদের পুঁজি দিয়ে চার বছর ধরে এই ছবি তৈরি করেছেন জয়ব্রত। বহুবার বন্ধ হয়ে গেছে ছবির কাজ, আবার ফান্ড জোগাড় করে তাও শুরু হয়। ছবিটি তৈরি হয় দু হাজার একুশ সালে। কোভিড পরবর্তী সময়ে এস আর এফ টি আই এর ছাত্রছাত্রীরা মিলে ছবিটি তৈরি করেন। বাজেট প্রায় পঁচিশ লাখ রুপির কাছাকাছি। কলকাতায় ফেডারেশনের অনুমতি নেওয়া হয়নি বলে ছবির মুক্তি আটকে দিয়েছে সংগঠনটি। পরিচালক জয়ব্রতের কথায়, আমরা ফিল্ম স্কুলের ছাত্রছাত্রীরা মিলে ছবিটি তৈরি করি, নিজেরাও ক্রাউড ফান্ডিং করে টাকা তুলি। আমরা জানতামই না যে ছবি বানাতে গেলে ফেডারেশনের থেকে এমন অনুমতি নিতে হয়, তাদের এত নিয়ম আছে। আমাদের টিমে আসলে স্পট বয় থেকে চিত্রগ্রাহক সবাই ফিল্ম স্কুলের ছাত্রছাত্রী। এখন খুব উৎকণ্ঠায় আছি। বলা হচ্ছে পশ্চিমবঙ্গের গিল্ডের একজন শিল্পী না নিয়ে কাজ করায় ফেডারেশনের এই ছবির মুক্তি নিয়ে আপত্তি জানিয়েছে। যদিও এই প্রসঙ্গে ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস জানান, তিনি এখনই এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। অভিনেতা রুদ্রনীল ঘোষ বলেন, ফেডারেশনের ঠিক কোন জায়গায় আপত্তি সেটি পুরোটা জানি না, তবে শুনছি ছবির মুক্তি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। আর গিল্ডের কাউকে না নিয়ে যে ছবি করার কথা বলা হয়েছে এটা প্রথম নয়, এর আগেও তো ইন্ডিপেন্ডেন্ট ছবি হয়েছে এভাবে, যারা পুরস্কারও পেয়েছে। একটি হলো দোস্ত জি, অন্যটি গৌতম ঘোষের ছেলের ছবি ঝিল্লি। আমার মনে হয় দুই পক্ষ বসে মিটিয়ে নেওয়া উচিত। আর যদি কিছু কম করে কোনো জরিমানা দিতে হয় সেটি দেখুন, কারণ তারা সবাই নিজেদের টাকা দিয়ে ছবিটা করেছেন, তাই ফেডারেশনের এতটা করা হওয়া উচিত নয়। এই ছবির অন্যতম অভিনেতা সৌরভ দাস জানান, তিনি একেবারেই ফেডারেশনের নিয়ম কানুন সম্পর্কে অবহিত নন। তিনি অভিনেতা, সেটিই তার কাজ। একটি সিনেমার সবকটি বিভাগে তিনি মাথা ঘামান না, বরং নিজের চরিত্রটার দিকে তিনি মনোযোগী হন। সৌরভ বলেন, যেহেতু ছবিটা ছাত্রছাত্রীরা মিলে বানিয়েছেন, তাই আমরা অভিনেতারা কেউ কোনো পারিশ্রমিক পর্যন্ত নিইনি, কিন্তু ছবিটার নিয়ম মেনে নাকি নিয়ম ভেঙে বানানো সেটি নিয়ে কোনো ধারণা ছিল না। তবে ছবিটা মুক্তি পাওয়া উচিত। এই ছবিটা মুক্তি পেলে আরো অনেক ছেলে মেয়ে এরকম ইন্ডিপেন্ডেন্ট ছবি বানানোর সাহস পাবেন।
এক বিরল ও অদৃশ্য অমূল্য অ্যান্টিক মদের বোতল ঘিরে the academic of fine arts সিনেমার গল্প এগিয়েছে। কয়েকজন অপরাধী সেই বোতলটা চুরির পরিকল্পনা করেন। এরপরই শুরু হয় প্রতারণা, পরকীয়া, চুরি, ডাকাতি ও বিশ্বাসঘাতকতার টান টান দৌড়। নির্মাতার দাবি, প্রতিশোধ ও প্রলোভনের খেলার পরতে পরতে উত্তেজনায় ভরা চিত্রনাট্য দর্শককে নিঃশ্বাস নিতে দেবে না। টলিপাড়ায় গুঞ্জন, বাংলা ছবিতে এরকম বোল্ড ও বিস্ফোরক যৌন দৃশ্য আগে খুব একটা দেখা যায়নি। ফলে দর্শকও অপেক্ষায় অন্য ধারার পরীক্ষামূলক সিনেমা দেখতে। জয়ব্রত দাশের কথায়, এটি একটি পাল্প অ্যাকশন থ্রিলার। পরিচালক কুইন্টিন ট্যারান্টিনের মতে, জয়ব্রত দাশের কথা, এটি একটি পাল্প অ্যাকশন থ্রিলার। পরিচালক কুইন্টিন ট্যারান্টিনের প্রতি ভালোবাসা থেকেই প্রেরণা। তবে থ্রিলারের সঙ্গে এখানে রয়েছে কমেডির এক ঠিকঠাক মিশেল। বাংলা দর্শকের জন্য একদমই নতুন অভিজ্ঞতা। তো আমরা দেখব এবং জানবো কি সিনেমাটি কি আদৌ মুক্তি পাচ্ছে নাকি পাচ্ছে না। জানতে হলে চোখ রাখুন আমাদের সাথে এবং দেখতে থাকুন রাইট অ্যাঙ্গেল। নমস্কার, শুভরাত্রি।